তুমি কি লাগাইলে হীরা? আচ্ছা, আমি যে এ বাড়িতে থাকি তুমি জানলে কিরকম করে?
মনে সার থাকলে বাড়ি কেন, স্বর্গও খুঁজে পাওয়া যায়।
উরি আল্লাহ, তুমি এনতে চলে যাও। আরে মানুষজন যদি তোমার আমার সঙ্গে এখানে দেখে তাহলে পরে সকালবেলা আমি কারো মুখ দেখাতে পারবো না। তুমি চলে যাও।
এখানে আসলে পরে সমস্যা, কলেজে গেলে পরে সমস্যা, তাহলে আমি তোর সাথে কথা বলবো কি করে?
আসতে
তো বিয়ে যে করেছিলি সে বউ কোথায় দেখি?
এই, আমি তোমার কিছুই জানাবো না, আমার সম্পর্কে তুমি কিছুই জানার চেষ্টা করবে না। এদিকে এসো, এদিকে এসো। দয়া করে মানুষজন জানাজানি হওয়ার আগে তুমি এখান থেকে চলে যাও। আর তাছাড়া এত রাত্রিবেলা একলা মায়ে মানুষ তুমি বাড়ি থেকে বেরিয়ে আসলে কিরকম করে? হ্যাঁ,
থাকতে পারিনি বলেই তো এসেছি। তোমার এখানে যদি লোকজন জানাজানি হয় সমস্যা হয়, তাহলে পরে আমার বাড়িতে চলো, আমার বাড়িতে বসে দুজনে কথা বলবো।
কি তোমার সাথে আমি তোমার বাড়িতে যাব? তোমার স্বামী সন্তানের সামনে তুমি আমার অপমান করতে চাও হীরা?
স্বামী সন্তান? হ্যাঁ, আমার স্বামী সন্তান তোমার দেখাবো, চলো।
এই তুমি কি করতেছো? এই হীরা, আরে আমি একজন বুটানির টিচার, একজন শিক্ষক। এই তোমার সাথে আমার যদি এরকম টানাটানিরত অবস্থায় কেউ দেখে ফেলে এত রাত্রিবেলায়, তাহলে আমার মান সম্মান থাকবে? এই তুমি আমার, আরে তোমার লাল লজ্জা না থাকতে পারে, আমার তো লাজ লজ্জা আছে। ছাড়ো। এই হীরা, তুমি আবার এসেছো কেন?
আমার তো একটা কথা জানতে হবে জহর,
তোমার কোনো কিছুই জানাবো না। তুমি আমার জীবন থেকে মুছে গেছো, তোমার কোনো কিছু আমার মনে নেই। সুতরাং সুতরাং জানতে চেয়েও কোনো লাভ নেই।
তুমি আমার জীবনের প্রথম প্রেম,
হ্যাঁ,
আমি তোমার জীবনের প্রথম প্রেম। মানুষ মানুষ আর তাই ভুলতে পারে, তার জীবনের প্রথম প্রেম কোনোভাবেই ভুলতে পারে না।
কি আসছে?
তুমি শুধু আমার একটা কথার জবাব দাও, সেদিন কি রকম হয়েছিল যে তুমি আমার ওরম একটা চিঠি লিখেছিলে? কি দোষ করেছিলাম আমি?
যে দোষ তুমি নিজে করেছো সেটা আমার কাছ থেকে জানতে চাচ্ছ কি জন্য?
আমি দোষ করেছিলাম?
আস্তে
আমি দোষ করেছিলাম? তুমি খুব ভালো করে জানো যে আমি তোমারে আমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
শোনো,
সেই তুমি কিরম করে চিন্তা করতে পারলে যে আমি এরকম একটা দোষ করব যাতে তুমি আমার থেকে দূরে সরে যাও?
কোয়াইট। তুমি ইন্টার পরীক্ষা শেষে মামার বাড়ি থেকে নিজের গ্রামে ফিরে গিয়ে জ্বরে পড়েছিলে, সেখান থেকে তুমি আমার চিঠি লিখেছিলে।
হ্যাঁ লিখেছিলাম, দুই লাইনের একটা চিঠি আমার এখন মুখস্থ। আমার শরীরের প্রচন্ড উত্তাপ, মাথায় যন্ত্রণা, আমি কিছু লিখতে পারতেছি না। তারপরেও তারপরেও তোমার আমি কি পরিমাণ ভালোবাসি সেটা জানানোর জন্য এই চিঠি। ভালো থেকো, আমার ভালোবাসা নিও। তার উত্তরে ছয় দিন পরে তুমি আমার একটা চিঠি পাঠিয়েছিলে। চিঠিটা আমি দুইশো সাতাশ বার পড়েছি। তুমি লিখলে, খবরটা জানানোর কোনো দরকার ছিল না। আমি কয়েকদিন আগে আরেকজনের বিবাহ করেছি। দোয়া করো, যদিও শগুনের দোয়ায় গরু মরে না। তুমি আমার ভালোবাসারে বিট্টয় করে আমার ভালোবাসারে ছ্যাঁকা দিয়ে আরেকজনকে বিবাহ করলে, আবার আমারই শগুন বলে গাল দিলে। কি অপরাধ করেছিলাম আমি? কি দোষে তুমি আমার সাথে এরম করলে?
থামো থামো হীরা, যে দোষ তুমি নিজে করেছো সেই দোষ তুমি আমার উপর চাপাচ্ছ। হ্যাঁ, আর একটা কথা না বলে তুমি তুমি এখান থেকে চলে যাও। আমি এই কলেজের একজন শিক্ষক হীরা, মানুষজন যদি তোমারে আমার সঙ্গে দেখে তাহলে পরে আমার মান সম্মান সব ধুলে মিশে যাবে। তুমি যাও যাও।
তুমি বাথরুমে পালালে? তুমি আমারে আবার অপমান করলে জহর। কাপুরুষ।